স্বৈরাচার সরকারের আমলে যখন আমরা হেফাজতের মামলা খেয়ে কারাগারে, আমি তো দুইবার গেছি। মাওলানা মামুনুল হক দামাত বারাকাত হযরত আমার উস্তাদ, হুজুরের যে মামলা আমার একই মামলার আমিও আসামি। পঞ্চাশ জন আলেম আমরা একসাথে কারাগারে। প্রতিদিন দুপুরবেলা আমরা আল্লাহর কাছে এক ঘন্টা আমল করে সব আলেম একসাথে জমা হয়ে একেবারে সারিবদ্ধভাবে গোল হয়ে বসে এক ঘন্টা তাসবিহাত জিকির আজকার করতাম। করে কোনোদিন মামুনুল হক সাহেব হাত উঠাতেন, কোনোদিন সাখাওয়াত সাহেব হাত হাত উঠাতেন, কোনোদিন আইয়ুব সাহেব হাত উঠাতেন, কোনোদিন আমি উঠাতাম, সবাই আমিন আমিন বলা হতো। প্রায় সময় আমরা এই দোয়াটা করতাম, আল্লাহ আমরা তো এই বাংলাদেশে আলেম ওলামারা বড় দুর্বল, আল্লাহ আমাদের তো শক্তি নাই, আমরা পাল্টা অ্যাকশনে যেতে পারবো না, কিন্তু মায়ের মালিক দুর্বল বলে এই টুপি আর দাড়ি আর জবানটার জন্য আল্লাহ ওরা আমাদেরকে চোর বানিয়েছে, ওরা আমাদের ডাকাত বানিয়েছে, সন্ত্রাস বানিয়েছে। মাওলানা মামুনুল হক সাহেবের নামে মানি ব্যাগ চুরির মামলাও দেওয়া হয়েছে, মোবাইল চুরির মামলা। ওগো মায়ার রব, আমরা তো সৃষ্টিগতভাবে দুর্বল, তেমন কিছু আমরা প্রতিশোধ নিতে পারবো না, কিন্তু আল্লাহ তোমার কাছে আমাদের একটা প্রাণ ভরে একটা মিনতি আকুতি, এই জুলুমের এমন একটা বিচার করো যেন জাতি যুগ থেকে যুগান্তর যেন সেটা মনে রাখে। ঠিক এই শব্দগুলো আমরা বলতাম, আল্লাহ একটা উদাহরণ বানিয়ে রাখেন, একটা উদাহরণ যেন থাকে। আমরা তেমন কিছু করা লাগি নাই, আল্লাহর ফায়সালা যখন হয়েছে জালেমা দুপুরের ভাত খাওয়ার টাইম পায় না। দুর্বলদের কোনোদিন দুর্বল মনে করা যায় না, দুর্বলদের সাথে থাকেন বলেন তো কে? গত স্বৈরাচার সরকারের আমলে এই সোনাইমুড়ি এলাকায় আমার সেলিম ঢুকতে দেয় নাই প্রশাসনকে দিয়ে। আমি বারবার বলে বলতাম তখন, এদিন দিন নয়, দিন একদিন আসবে। আজকেও আমাদের নিষিদ্ধ করা এবং বাধা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা সুস্পষ্ট করে বলতে চাই, অনেকে হয়তো আমাকে বলেন হুজুর আপনি এদের বিরুদ্ধে কথা কয়েন না, আপনি কে? আমি তো স্বরাষ্ট্রমন্ত্রীকে মানি না এ ব্যাপারে, আপনি কে? আসাদুজ্জামান কামাল আমাকে বারবার নিষেধ করেছে। আমি বলেছি আমি যতদিন হায়াত আছে বলতে থাকবো, আমার বাধা দিয়ে লাভ নাই। তারই মানি নাই। ছয়টা মামলা দিয়েছে, ঠিক আছে, এক হাজার এক কোটি মামলা দেন, অসুবিধা নাই। হায়াত যতদিন আছে কুফরি মতবাদের সাথে মুসলমানের কোন আপোষ হতে পারে না।